কম দাম বলেন কি ভাই?
ওটা মোটে কুড়ি হাজার টাকা, মোটে কুড়ি হাজার টাকায় গাভীটা, অনলি কুড়ি হাজার।
কুড়ি হাজার টাকায় গাভি ভাই, বলেন কি দেখি ভাই।
ধরেন ওই এটা পঞ্চান্ন কেজি আছে, এটা যদি পঁয়ত্রিশ।
পঞ্চান্ন কি কত হচ্ছে এটা? পঁয়ত্রিশ। দর্শক মন্ডলী, আমার সামনে যে গরুগুলো আপনারা দেখছেন এগুলো হচ্ছে আমাদের বাসার ভাই। তো বাসার বাইরে আপনারা যারা আমার পুরোনো ভিডিওগুলো দেখেন তারা হয়তো বাসার বাইরে চিনবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বেচা কিনা কি অবস্থা বলেন তো?
বেচা কিনা ভালো না ভাই?
আপনার বাসার বাইরে গরুর দামটা একটু জানায় দেবো ভাই। কোন জায়গাতে শুরু,
এটা নেন আমার ভাই,
কোন জায়গাতে শুরু করবো আমরা? আচ্ছা, কালো গরুটা কি গরু এটা?
কালো গোটা আইডিয়া গরু ভাই,
আরে গরু কি জাত এটা?
এটা হচ্ছে ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স হয়েছে কেমন এটা?
বয়স ওই বারো তেরো মাস, দাম চাইছি পঞ্চাশ,
দাম চাচ্ছেন কত? পঞ্চাশ। কত হলে হবে?
পঁয়তাল্লিশ ছচল্লিশ হলে হবে।
পঁয়তাল্লিশ ছচল্লিশ হলে দর্শক হবে। জার্সি গরু এটা। এটা কি দেশাল ভাই?
এটা দেশাল ছোট আইডিয়া বাছুর, এটা বয়স ওই রাম দেড় বছর টছর।
আইডিয়া বছর। বয়স হয়েছে কেমন? দেড় বছর। এটা কত চাচ্ছেন?
এটা চাইছি বত্রিশ, মোটে সস্তা দাম,
বত্রিশ। আচ্ছা আচ্ছা, একেবারে সস্তা।
একেবারে সস্তা, বত্রিশ দাম।
কত হলে হবে এটা?
এটা আঠাশ, আঠাশ হলে দিয়ে দেবো, মোটে সস্তা।
আঠাশ হলে হবে। দর্শক বাসার ভাই কিন্তু এক ধামাকা অফার দিছে আজকেরা, বেচা কিনা খারাপ, যার কারণে আজকে আঠাশ হলে হবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ষাঁড়ের বাছুর। ভাই এটা কি বাছুর?
এটাও ওই ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। বয়স হয়েছে কেমন এটা?
জি জি জি, এটা এক বছর, এক বছর, এক বছর।
দেড় বছর? এক বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত হচ্ছেন?
এটা চাইছি আটত্রিশ, আটত্রিশ, ছত্রিশ হলে হবে।
আটত্রিশ। কত কত হলে হবে? ছত্রিশ।
সস্তা দাম।
ভাই এটা পঁয়ত্রিশ করা যায় না?
না ভাই, ওই দিকে না, ওই লস যাবে ভাই, লস হবে, লস হবে, হ্যাঁ লোকসান যাবে ভাই।
দেখেন তো একটু আজকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, লস গেলে তো আর রিকোয়েস্ট করা যায় না। পাশের এই লালটা কি গরু?
এটা হচ্ছে বকনা,
বকনা। বয়স হয়েছে কেমন এটা?
এর বয়স ওইরকম তেইশ চব্বিশ মাস, দুই বছর।
তেইশ চব্বিশ মাস। আচ্ছা আচ্ছা, এটা কত আছেন?
এটা চাইছি ছত্রিশ, মোটে ছত্রিশ ভাই, এটা তেত্রিশ হলে বেঁচে লাভ, তেত্রিশ মোটে।
ছত্রিশ। কত হলে হবে এটা? তেত্রিশ। মাশাআল্লাহ দর্শক, সুন্দর একটি কোয়ালিটি, তেত্রিশ হাজার টাকা হলে ভাই বিক্রি করবে। ভাই এই সাদা,
এটা চাইছি বিয়াল্লিশ, বেচা বলতে হবে, নেন। না বেচতে পারবো না, দেওয়া যাবে না, আবার দেওয়া যাবে না।
আচ্ছা ভাই আমরা এই সাদা গরুটার
ওটাও বত্রিশ, আইডে গরু, দেশি আইডে বাচ্চা,
বত্রিশ। দেশি না? দেশি আড়াই বছর বত্রিশ। ভাই কত হলে হবে এটা?
ওটা আঠাশ হলে হবে, ওটা আঠাশ, হ্যাঁ সিপ্লেট আঠাশ, খুবই কম দাম।
আঠাশ। এটা আবার আঠাশ। আচ্ছা আচ্ছা দর্শক, আজকে কিন্তু ধামাকা অফার চলতেছে আঠাশ। ভাই এটার বয়স কত বলছেন?
ওই বয়স এরম ওই দেড় বছর তো হয়েছে।
দেড় বছর।
হ্যাঁ
ভাই এটা কি গাভী নাকি?
এটা গাভী, পেটে বাচ্চা থাকতে পারে নাও পারে, কিনা গরু তো বইতে বলতে পারবো না।
বা পেটে বাচ্চা আছে? মানে কিনা গরু তো নিশ্চয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মোটে ছত্রিশ, মোটে ছত্রিশ গাভীটা, দাঁত ছয় দাঁত, মোটে কম দাম,
ছত্রিশ। বলেন কি, এ দাঁত হয়েছে কয় দাঁত? ছয় দাঁতের গাভী ছত্রিশ হাজার। মাশাআল্লাহ দর্শক দেখুন, ছয় দাঁতের গাভী কিন্তু ছত্রিশ হাজার টাকা বাসার ভাই।
মোটে কম দামে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি ভাই।
ভাই এটা আর একটু কম হবে না?
এটা আরো এক হাজার কম দেবেন আপনি, পঁয়ত্রিশ হলে বিক্রি করে দেবো, মোটে কম দাম।
আরো এক হাজার কম, পঁয়ত্রিশ। দর্শক এটা কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা হলে হবে। বাসার ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। এটা কি গাভী?
ওটা গাবি, ওটা কাবু, ওটা মোটে কম দাম, ওটা মোটে কুড়ি হাজার টাকা, মোটে কুড়ি হাজার টাকা এই গাবিটা, অনলি কুড়ি হাজার।
কম দাম। বলেন কি ভাই, কুড়ি হাজার টাকায় গাভী? ভাই বলেন কি, দেখি ভাই।
দেখেন
মাশাআল্লাহ। দর্শক ভাই, ভাই আপনি কাছে যান, একটু কাছে যান।
ওই কুড়ি হাজার দাম।
বাসার ভাই একটু কাছে কাছে যান।
জি জি, অনলি কুড়ি হাজার টাকা হলে দিয়ে দেবো, মোটে কুড়ি হাজার টাকা ভাই, কুড়ি হাজার টাকা।
ভাই কুড়ি হাজার টাকায়, কুড়ি হাজার টাকা বলেন কি ভাই? দাঁত হয়েছে কয় দাঁত?
দাঁত হচ্ছে সব দাঁত হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, মানে ঝাড়িয়ে গেছে।
জারিয়ে গেছে, দাঁত ঝেড়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, কুড়ি হাজার টাকায় বাসার ভাই বিশাল ব্যাপার ভাই, বলেন কি ভাই।
জি জি,
ভাই এটা কি আর একটু কম হবে?
এটা আরো পাঁচশো কম দেন, আরো বেচতে পারছি না, বেচা কেনা হচ্ছে না।
আরো পাঁচশো কম। দর্শক দর্শক এই গাভীটি কিন্তু বাসার ভাইয়ের কাছ থেকে আপনারা উনিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি ভাই।
জি, ষাঁড় আছে, দেশাল ষাঁড়, দাঁত দুই দাঁত, দুই দাঁত হয়েছে এটা, দুই দাঁত হয়েছে।
আচ্ছা আর কি গরু আছে? এই শাল, দেশাল শাল। দাঁত হয়েছে কয় দাঁত? দুই দাঁত হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। ওজন আছে কেমন আনুমানিক?
ওজন ধরেন ওই এটা পঞ্চান্ন কেজি আছে, এটা যদি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ অনলি
পঞ্চান্ন কি? কত হচ্ছে এটা? পঁয়ত্রিশ। বলেন কি পঁয়ত্রিশ হাজার?
পঁয়ত্রিশ।
কত হলে হবে ভাই এটা?
এটা আরো এক হাজার কম দেন, চৌত্রিশ দেন, চৌত্রিশ হলে দেন,
চৌত্রিশ হলে হবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। চৌত্রিশ হাজার টাকা হলে কিন্তু বাসা বাড়ির কাছে আপনারা নিতে পারবেন।
চৌত্রিশ।
ভাই এদিকে আর কোনটা আছে?
এদিকে এই গায়ে আছে, এই যে বড় গায়ে আছে, অনলি পঞ্চাশ হাজার টাকা দাম, মোটে পঞ্চাশ হাজার টাকা দাম।
বিশাল গাভী। বলেন কি ভাই, শাহিওয়াল? শাহিওয়াল বাচ্চা আছে নাকি সাথে?
সাইয়াল গাই, বাচ্চা নেই, পেটে আছে বাচ্চা, এই পাঁচ পাঁচ মাস, দুধ চার কেজি টেজি হয়।
পেটে আছে? পেটে কয় মাসের বাচ্চা? পাঁচ মাস। দুধ হয় কেমন? চার কেজি দুধ হয় মাশাআল্লাহ। দর্শক দেখুন, চার কেজি দুধের, আপনারা যারা দুধের গাভী নিতে চান সেই দুধের গাভী ভাই এটা কত হলে হবে একদম?
আচ্ছা আরো দুই হাজার কম দেন, আটচল্লিশ দেন, আটচল্লিশ, আটচল্লিশ,
আটচল্লিশ। দর্শক এই দুধের গাভীটি কিন্তু আপনারা চার কেজি দুধ হয় আটচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন শাহিওয়াল জাতের একটি গাভী।
আটচল্লিশ।
ভাই আর কোনটা আছে?
আর ভাই আমার আর নেই, শেষ।
আচ্ছা শেষ, এই কটাই ছিল।
এ ছিল। আর বেশি কিছু
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার হচ্ছে ফোন নাম্বারটা এবং নাম ঠিকানাটা একটু বলে দিবেন।
zero one nine four zero five two three two five two.
হুম। আচ্ছা বাসা?
বাসা হচ্ছে ভাতগাতি গ্রাম, সাদার বাজার, বটিয়াঘাটা, খুলনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা নিতে চায় এই ধরনের গরু আপনারা যোগাযোগ করবে, তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের বাড়ি থেকে গরু নেবেন আপনারা, সকল প্রকার সেফটি সেফটি এবং সিকিউরিটি দিয়ে ভাই আপনাদেরকে পৌঁছে দেবে।
অনেক গরু থাকে, পৌঁছে দেবো, তাদের বাসায় পৌঁছে দেবো, নিজস্ব গাড়িতে পৌঁছে দেবো।
আপনার নিজস্ব আপনার নিজস্ব গাড়ি আছে তো না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আল্লাহ হাফেজ।